এখন বেরোচ্ছি। কি করে মানুষ অনুষ্ঠান করবে? এতক্ষণ ধরে কারেন্ট ছিল না। Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে 15ই আগস্টের সকাল 8:20 বাজে। বাবাইকে ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি আজকে ম্যাগি। তো আজকে তো 15ই আগস্ট স্বাধীনতা দিবস, সবাইকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা জানাই। যদিও ভিডিওটা অনেক দেরিতে যাচ্ছে। আজকে একটু বেরোনোর ইচ্ছা ছিল, তার বেরোতে পারছি না, কারণ বাবাই এখন বেরিয়ে যাবে, তোমাদের দাদাভাই এখনও ঘুমোচ্ছে।
আজকে
একটু ভেবেছিলাম স্বাধীনতা দিবস উপলক্ষে বর্ডারে যাব, অনেক কিছু প্রোগ্রাম হয় সেগুলো দেখতে, তার যাওয়া হলো না। বাবাই তো এখন ঘুরতে চলে যাচ্ছে, তোমাদের দাদাভাই কাজে। এখানে দেখো বাইরের আবহাওয়াটা এত সুন্দর লাগছে সকালটা।
বেরোবে।
এত সকালে আমি উঠি না, মানে এটা আমার কাছে সকালই বলতে পারো, 8টা 8:30টার সময় সকাল। ঘুমের থেকে উঠেছি 8টায়। বাবাইয়ের ব্রেকফাস্ট বানিয়ে দিয়েছি কমপ্লিট, ব্যাগ গুছিয়ে দিয়েছি, এইসব করছিলাম এতক্ষণ। এখনও মানে আমার চোখে ঘুম। বাবাই এখন বেরোবে, ওর পিসির বাড়িতে যাবে কল্যাণীতে, আমার ননদের বাড়ি যাবে ওর ঠাম্মির সাথে, ওই জন্য এখন রেডি হচ্ছে। তো বেরিয়ে গেলে আমি আবার 1 ঘন্টা ঘুমিয়ে নেব।
এখন আমি ওই যে চা বসিয়েছি, মাসি এসছে কাজ করতে। বাইরে বৃষ্টি হচ্ছিল, একবার রোদ উঠছে একবার বৃষ্টি হচ্ছে। মাসি যেই কলে বাসন মাজতে যাচ্ছে সেই আসছে বৃষ্টি, আর যেই ঘরে আসছে সেই রোদ। তো এখন সেরকমই বৃষ্টি হওয়ার পরে এখন রোদ উঠেছে। তো দুই ঘর মুছে দিয়ে এখন বাসন মাজতে গেছে, ওই ঘরটা মুছেছে আর এই ঘরটা মোছা হয়ে গেছে, শুধু ডাইনিংটা মোছা বাকি। তো বাসন মেজে আসুক, মানে হয়ে গেছে, এখন বাসনটা আনতে গেছে কলের থেকে। আর আমি চা বসিয়েছি, চা হয়েও গেছে, ছেঁকনিটা মাসির কাছে রয়েছে, আনলে তাই চা ছেঁকবো।
চলো এখন চা খেয়ে নিই, আর ঘরের কাজকর্ম সব হয়ে গেছে। চাটা না আমি একদম আস্তে করে সিমে 200 দিয়ে ফোটাচ্ছি। ছাঁকনিটা আনবে, মানে অল্প করে লিকার দিয়েছিলাম, ফোটালে না এইভাবে লিকার চাটা বেশ ভালো হয়, আদার ফ্লেভারটা হয়। ঘরদোর গোছানো হয়ে গেছে, এই ঘরও গোছানো কমপ্লিট, ওই ঘরেরও বিছনা তোলা গোছানো কমপ্লিট। তো এখন চা খাবো, চা খেয়ে এডিট করব। আজকে আর কোথাও বেরোতে পারলাম না। আজকে 15ই আগস্ট, স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই তোমাদের সকলকে। বেরোনোর কথা ছিল, কি করে বেরোবো, বাবাই বাড়িতে থাকছে না, বাবাই চলে গেল পিসির বাড়ি, আর মানে কল্যাণী, আর তোমাদের দাদাভাই কাজে বেরিয়ে গেল। বাবাই না গেলে তাও আমরা সকালবেলা মানে আমাদের যাওয়ার প্ল্যান ছিল বর্ডারে। বর্ডারে যেতে হলে সকাল 7টায় যেতে হয়, 9টার মধ্যে সব কমপ্লিট হয়ে যায়। তো তোমাদের দাদাভাই 9টার পরেই কাজে যাবে, 9টার সময়, তো তার আগে চলে আসতাম, কিন্তু বাবাই ওই যে থাকলো না, ওই জন্যই গেলাম না, আর যাওয়া হলো না। আর কি করা যাবে, দেখি সামনের বছর যাওয়ার প্ল্যান করবো। আর শুধু বর্ডারেও না, আমাদের এখানে অনেক মানে প্রচুর জায়গায় অনেক কিছু প্রোগ্রাম হয়, তবে এই বাড়িতে কার সাথে যাব, কেউ বাড়িতে না থাকলে কার সাথে যাব, এই হচ্ছে ব্যাপার, তাই আর যাওয়া হলো না।
এতক্ষণ রোদ ছিল, এখন দেখো আবার বৃষ্টি স্টার্ট হয়েছে, বৃষ্টি পড়ছে। আর আমি এদিকে রান্না ভাত হয়ে গেছে, এদিকে যা যা রান্না করবো মানে আলু পেঁয়াজ টেয়াজ কেটে নিলাম। ডিম দুটো ডিম দেখছি ওই প্যাকেটের মধ্যে ভাঙা, তাই জন্য ভেজে নিলাম। দুটো ডিম এই যে ভেজে নিলাম, অমলেট করে মানে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজলাম এই দুটো অমলেট করে ঝোল করব। দুটো ডিম অমলেট আর দুটো ডিম এমনি সেদ্ধ, এভাবেই ঝোল, ডিমের ঝোল করবো। আর সব কালকের রয়েছে শাক টাকগুলো, আবার কাচাকুচি করবো, অনেকগুলো কাঁচা ভিজিয়েছি এক বালতি, রান্না করে গিয়ে তারপরে কাচবো। কিন্তু দেখো বৃষ্টি হচ্ছে আবার, আবার একটু পরেই রোদ উঠবে, বৃষ্টি থামলেই আবার রোদ উঠবে, চিন্তা নেই। এই হচ্ছে সকাল থেকে এরকম হচ্ছে আজকে। ডিমটা একটু লবণ হলুদ মাখাতে হবে। বৃষ্টি হচ্ছে সব কারেন্ট না চলে যায়, কারেন্ট গেলে আমার ভাবে মুশকিল, রান্না করতে পারবো না। ইন্ডাকশানে রান্না করছি তো ঝামেলা হয়ে যাবে এখনই। তখন ডিমের ঝোলটা হয়ে যাক, তারপরে যত কারেন্ট যাক, ঝড় হওয়া বৃষ্টি হওয়া আমার কোনো ব্যাপার নেই। বাবাই তো নেই, আমাদের দুজনের রান্না, এই জন্য দুজনের দুবেলা চারটে ডিম রান্না করছি। আর কালকের কত কিছু আছে দেখবে, সব ফ্রিজ থেকে বের করলাম। জানলাটা কি বন্ধ করব? বৃষ্টির ছাড় আসছে না, একটু টেনে দিই। ওই যে কালকে সে বাঁধাকপির তরকারি রয়েছে খানিকটা, আর ডাল রয়েছে, আর এটা হচ্ছে সেই লাউ শাক, কালকে মা পাঠিয়েছিল, মানে মা নিয়ে এসেছিল, কালকে তো আর খাওয়া হয়নি, আজকে খাবো। আবার জোর এসে গেল বৃষ্টি। বলতে বলতে যেটা ভয় পাচ্ছিলাম সেটাই হলো, কারেন্ট চলে গেল। তবে খাওয়ার মতন আছে, ডাল ডিম ভাজা শাক টাক দিয়ে খেয়ে যেতে পারবে, ভাতও হয়ে গেছে, কিন্তু ডিমের ঝোলটা হয়ে গেলে ভালোই হতো। এখন না করবো, না পারবো চানে যেতে, না পারবো হচ্ছে রান্না করতে, এই হচ্ছে ঝামেলা। বসে থাকি এখন, বসে বসে বৃষ্টি দেখি আর কি করব। চান করে যে কাচবো, কেচে যে মেলবো বাইরে, মেলবো কোথায়, এরকম বৃষ্টি হচ্ছে দেখো। বৃষ্টি দেখতেও ভালোই লাগে। আজকে 15ই আগস্ট, কত জায়গায় কত কিছু অনুষ্ঠান, আর এরম যদি সকাল থেকে বৃষ্টি হয় কি করে মানুষ অনুষ্ঠান করবে।
তো বন্ধুরা এখন আমি স্নান করে এই যে পুজো দিয়ে নিলাম, আর তোমাদের দাদাভাই এসে খাওয়া দাওয়া করে চলেও গেল। আর এতক্ষণ ধরে কারেন্ট ছিল না, কারেন্ট এই এখনই আসলো, 5 মিনিট হয়েছে কারেন্ট এসছে। ওই জন্য রান্নাও করতে পারিনি, মানে ডিমের ঝোলটা পুরোপুরি করতে পারিনি শুধু। ও বাবা দেখো লাইট ফ্যান সব চলছে এখন। ডিমটা ভাজা করে রেখেছিলাম, আর এই যে আলু টালু সব কাটা এরমই রয়েছে। এই দেখি রাত্রিবেলা দুটো ডিমের ঝোল করে ফেলবো। এখন তো ডিম ভাজা দিয়ে তোমাদের দাদাভাই খেয়ে গেল। আর মা ফোন করে, মা সকালে, মা আবার তোমাদের দাদাভাইকে ফোন করে বলেছিল মাছের ঝোল রান্না করেছে নিয়ে আসতে, তাই তোমাদের দাদাভাই গিয়ে মাছের ঝোল নিয়ে আসলো। তা খাওয়া হয়ে গেল, সব তো ছিল, শাক ছিল, ডাল ছিল, বাঁধাকপির তরকারি ছিল, মা আবার মাছ পাঠালো, আবার আমি ডিম অমলেট করেছি। খাওয়া ভালোই হয়, মানে দুপুরে খাওয়া দাওয়া ভালোই হয়েছে, যদিও আমি এখনও খাইনি, আমি এখন খেতে বসবো। তো চলো এইসব দিয়ে, আবার মা কলা রুটি এসবও পাঠিয়েছে, সব রয়েছে। তো আমিও ভাত খেয়ে নিই। আর রাত্রিবেলা দুটো মানে সেদ্ধ করে যেটা ভেজে রেখেছিলাম, ডিম তো ভাজাও হয়ে গেছিলো, রাত্রিবেলা যদি পারি ঝোল করে ফেলবো ওটা দিয়ে, দেখি ওই আলু টালু তো কাটাই রয়েছে, ওটা করে ফেলবো ওখানে। চলো এখন খাওয়া দাওয়া করে নিই, কারেন্ট এসছে, খেয়ে নিই ফ্যানটা ছেড়ে। কাচলাম, কেচে সব বাইরে মেললাম, মেলে তাই স্নান করলাম, ওই জন্য একটু সময় লাগলো। দুপুরেও বৃষ্টি হলো, একটুখানি একচোট বৃষ্টি হলো, হয়ে এখন আবার রোদ উঠেছে, এদিকটায় রোদ আছে, ওই জন্য সব কেচে পুরো দড়ি ভর্তি করে মেলেছি, এপাশেও রয়েছে আরও মেলে দিয়েছি। আর যদি বৃষ্টি না আসে তাহলে টেনে যাবে, বাইরে আলো আলো আছে তো। চলো খেয়ে নিই, বেরোতে পারলাম না, বিকেলে দেখি একটু বেরোতে পারি কিনা। আর বাবাই চলে গেছে, কল্যাণী পৌঁছে গেছে, ফোন করলো দুটোর সময়, দুটোর সময় পৌঁছে গেছে, ফোন করলো।
বাবাই গেছে দুদিনের জন্য ওর পিসির বাড়িতে, এমনিতে তো কোথাও যায় না, ওই দিদার বাড়ি ছাড়া, দিদার বাড়ি আর দাদা বাড়ি ছাড়া আর কোথাও যায় না। সেরকম কোনো যাওয়ার জায়গাও নেই, আত্মীয় স্বজন সব আমাদের বনগাঁর মধ্যেই থাকে বেশিরভাগ, দূরের যাওয়ার মতন সেরকম কেউ নেই থাকার মতন, ওই একমাত্র ওর পিসির বাড়ি। তাই গেছে, তাও অনেক দিন পর। তা গেল যখন আমি আর দেখলাম যে পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে গেছে, যদিও দুদিন স্যারকে কামাই করা হয়েছে, বলা হয়েছে যে এই দুদিন আমাদের বাড়ি পড়াতে না আসতে, সংস্কৃত পড়াও মানে দুটো মাস্টারের কাছে দুদিন দুদিন করে কামাই হচ্ছে। তা কি করবো, ও পরীক্ষার পরে ওরও তো বাচ্চা মানুষ, ওর একটু ঘুরতে যেতে ইচ্ছা করে, তাই আর বারণ করলাম না, যেতে দিলাম। আবার এসে বায়না ধরবে দিদা বাড়ি যাওয়ার জন্য সোমবারে, তখন আর বলবো যেতে দেবো না, কারণ এমনিতেই দুদিন কামাই হয়েছে। যদিও সোমবারেও পড়া টড়া করেই যায়, দুবেলা পড়া থাকে, মানে সকালে বিকেলে পড়া থাকে, আর মঙ্গল বুধ ছুটি থাকে দেখেই যায়। তাই এবার ভাবছি আর যেতে দেবো না, এক জায়গা থেকে তো ঘুরে আসলো, তাও ও বায়না শুনবে না, জানো তো, শুনতে চায় না। তো আমি খেয়ে উঠে ওই বাদবাকি যা তরি তরকারি ছিল, একটু ডাল,
আর মাছ, ডাল আর মাছের ঝোল রয়েছে, তো সেটা ফ্রিজে তুলে দিলাম, রিস্ক নিলাম না, গরম লাগছে প্রচণ্ড, বাইরে থেকে যদি নষ্ট হয়ে যায়, আর যদি ওটা থেকে যায় রাত্রেবেলা খাওয়া যাবে। আর ডিমের ঝোল তো দেখি এখন করতে হবে কি না। এখন তারপরে ওই ঘরের বিছানাটা গুছিয়ে দিয়ে এসে জানলাগুলো বন্ধ করে দিলাম, বারান্দার জানলা, রান্নাঘরের জানলা সমস্ত কিছু খোলা। এখন শুতে যাব তো, যাওয়ার আগে এখন জানলাগুলো সব বন্ধ করে দিচ্ছি। আর কী রোদ উঠেছে এখন দেখো, কে বলবে যে সকাল থেকে এত বৃষ্টি হয়েছে। আজকে সকালে এমন বৃষ্টি হয়েছে যে কী বলবো, একদিকে ভালো হয়েছে আমরা বেরোইনি, বেরোলে এরম যদি রাস্তাঘাটে বৃষ্টি টিষ্টি এসে যেত, এমন মুষলধারে বৃষ্টি হচ্ছিল ভিজেই যেতাম। কিন্তু কি এই 15ই আগস্টের দিনটা একটু উদযাপন করাও দেখতে পারলাম না, না ফ্ল্যাগ দেখতে পারলাম উত্তোলন, নাকি মানে কোনো অনুষ্ঠান দেখতে পারলাম।
তো গুড ইভিনিং ফ্রেন্ডস, বলেছিলাম যে সকালে বেরোতে তো পারিনি, যে দেখি বিকেলে যদি বেরোতে পারি কিনা, তাই এখন বেরোচ্ছি। সন্ধ্যে হয়ে গেছে, বিকেল তো না 8টা বাজতে যায়, 7:45 বাজে এখন বেরোচ্ছি। সন্ধ্যাটা দিয়েছি, চা আর খাইনি, তোমাদের দাদাভাইও এসে ঘুমিয়েছিল, আমিও একটু ঘুমিয়ে পড়েছিলাম, তা এখন বেরোচ্ছি। চলো একটু যাই ঘুরে আসি, আর বাইরে থেকেই চাটা, সন্ধ্যের টিফিন বাইরে থেকেই খাবো আজকে। চলো।
তাই দেখো আজকে স্বাধীনতা দিবসের দিন, কিন্তু আমরা মেয়েরা কিন্তু স্বাধীন না। আজকে বর ছেলে ছিল না বাড়িতে বলে আমরা দেখো আমি কোথাও বেরোতেও পারলাম না, মানে ছেলে বর এদের ছাড়া আর কি বেরোনোও পসিবল হয় না। আমরা যে বন্ধুবান্ধবের সাথে বেরোবো সেটা তো সেরম বন্ধুবান্ধব এখন আর আমরা রাখি না। বিয়ের পর থেকে যেসব বান্ধবীরা আছে ফোনে হয়তো একটু আধটু কথা হয়, হোয়াটসঅ্যাপে মেসেজ করে কথা হয়, কিন্তু বেরোনো আর কারোর সাথে হয় না। এই ছেলেদের যেমন সারা জীবন বন্ধু বান্ধব থাকে, কিন্তু মেয়েদের বলো বিয়ের পরে থেকে বন্ধু বান্ধব সব ছাড়া হয়ে যায়, তাদের ফ্যামিলিই সব হয়ে যায়, যেমন আমার ক্ষেত্রে। এটা কি ঠিক না ভুল তোমরাই কমেন্ট করে বলো তো।
2টোর সময় পৌঁছেছে ওরা। তাই যে এই বাড়িতে চলে আসলাম, একটু ঘুরে টুরে আসলাম, একটা রোল নিয়ে আসলাম, আমি আর মা খাবো। আর বাবার দোকানে আর যাইনি, মাকে বললাম তুমি চা নিয়ে চলে আসো, চা নিয়ে আসলো। এখন চা গরম করুক তারপর খাবো, এখন রোলটা আগে খেয়ে নিই। রাত্রিবেলা একেবারে ওই 9:30 10টা নাগাদ বাড়ি যাবো। আজকে আর বাড়ি গিয়ে রান্না করা হবে না, বলেছি যে ওই যা আছে তাই খাবার, ডিম ভাজা ভাজা করা রয়েছে, ডাল টাল আছে, সব ফ্রিজে তুলে রেখে এসেছি, তরকারি ওইটাই খেয়ে নেবো। মাছ টাছও রয়েছে, ডিমের ঝোল আর করবো না আজকে আর গিয়ে।
মাকে চা নিয়ে আসতে বলেছিলাম, মা দেখলাম আবার কেক বিস্কুট সব নিয়ে এসছে। তা আমি বললাম তাহলে আগে চাটাই খেয়ে নিই, রোলটা একটু পরেই খাবো খুনি।
তো বন্ধুরা আজ বাড়িতে চলে আসলাম, আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, 9:30 বাজে। তাড়াতাড়ি এসেছি কেন বলো তো, ওই যে ডিমের ঝোল রান্না করতে হবে, তোমার দাদাভাই বলছে নিয়ে আসলো যে ডিমের ঝোলটা রান্না করো, তাহলে ওটা দিয়েই খাবো রাতে। তাই আর কি এখন রান্না করি, ভাল লাগে না। ভাবলাম যে রান্নার থেকে বেঁচে যাবো হয়তো, তা হলো না আর।
চলো এখন রান্না বসিয়ে দিলাম, বেশিক্ষণ লাগবে না, আধা ঘন্টা লাগবে বড় জোর, তাও লাগবে না, কারণ সমস্ত কিছু কেটে কুটে গোছানোই আছে। এই যে ডিম আবার একটা অমলেট করছি, তোমাদের দাদাভাই বললো একটা ডিম অমলেট করো, দিয়ে ঝোল দিয়ে ফোটাও খাবে, তাই জন্য ডিম অমলেট করে রাখছি। আর ডিমটাও ভাজা রয়েছে, আলু পেঁয়াজ টমেটো সবই কাটা রয়েছে, বেশিক্ষণ সময় লাগবে না। আর কালকে তো শনিবার, কালকে নিরামিষ রান্না হবে, তো নিরামিষের জন্য যে এক প্যাকেট সোয়াবিন আনা হয়েছে, সর্ষের তেলটা ফুরিয়ে গেছিলো, একটা সর্ষের তেল আনা হয়েছে, কালকে সোয়াবিন রান্না হবে। আর কি রান্না করব, শুধু তো সোয়াবিন করলে হবে না, তার সাথে দেখি আর কিছু রান্না করব, কোনো একটা সবজি করতে পারি, ভাজাভুজি করতে পারি, ডাল করব না, এই কদিন ধরে ডাল খেয়ে খেয়ে আর ভালো লাগছে না, ডাল করবো না কালকে। কালকে তো শনিবার আছে, সারাদিন নিরামিষ খেতে হবে। আর আমার বর নিরামিষ মোটে খেতে পারে না, ওর একটু কিছু না হলেও ডিম ভাজা হলে তাহলে ঠিক আছে। তাই এই ডিম অমলেট করে ঝোলের মধ্যে দিতে বললো কেন বলো তো, কালকে সকালবেলা কাজে যাওয়ার সময় খেয়ে তাই যাবে। আর আমাকে বলছে ভাত রেখে দিও একটু, তা ভাত যা আছে থেকে যাবে খানিকটা, কিন্তু কি এই দুপুরবেলা রান্না করা মানে সকালে রান্না করা ভাত, এবার কালকে সকাল অবধি খেতে গেলে ফ্রিজে রাখলে আবার সেই ভাত তখনই খেতে পারবে না, একমাত্র বাইরে যদি রাখতে চাই তাহলে জল দিয়ে রাখতে হবে। তাই বললাম তাহলে জল দিয়ে রাখবো ভাতে, তুমি জলটা ছেঁকে নিয়ে তারপরে ঝোল দিয়ে ডিম দিয়ে খেয়ে ওখানে। তা বললো ঠিক আছে। ওই তাই জন্যই ডিম ভাজা দিয়ে অমলেট করে একটা ঝোল করে রাখলাম। আর এমনি আলু পেঁয়াজ না অনেক বেশি বেশি করে কাটা ছিল, আর এটা পেঁয়াজের সাথে লাগানো, কালকে এটা রান্না করাও যাবে না। একদিকে ভালো হয়েছে আজকে রান্নাটা করে নিলাম, রাত্রেই বেলায় খাওয়া হয়ে গেল, মানে উঠে গেল, সকালে তোমাদের দাদাভাই শুধু খেয়ে বেরিয়ে যাবে। আর তা না হলে এই আলু পেঁয়াজ কি করতাম, ফেলেই দিতাম, পেঁয়াজ টেয়াজ রেখে দেওয়া যায় না ফ্রিজে, গন্ধ হয়ে যায়। একদিনের বেশি আলু কেটেও রাখলে না কেমন কালো কালো ছোপ হয়ে যায়, ওই জন্য। আর পেঁয়াজের সাথে না মেশানো থাকলে সেটা আলাদা ব্যাপার ছিল, মেশানো হয়ে গেছে ওটা রেখে দিয়ে কিন্তু নিরামিষের দিনে খাওয়া যেত না। সেই জন্যই আরও আমার মানে আমার যদি ইচ্ছা না হতো রান্না আজকে করবো না, তা যতই তোমাদের দাদাভাই বলুক আমি করতাম না, আমারও একটু আধটু ইচ্ছা ছিল তাই জন্যই করলাম। আর সব গোছানো ছিল যেহেতু, এটা কাঁচা লঙ্কা দিয়েই করলাম, একটু বেশি করে কাঁচা লঙ্কা দিলাম, বাবাই তখন খাচ্ছে না, আদা রসুনের পেস্ট দিয়েছি, আর হচ্ছে কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, আর টমেটো দিয়েছি, ব্যাস লবণ হলুদ দিয়ে কষিয়ে একটু ঝোল ঝোল করে নামিয়ে নিলাম, হয়ে গেল। আর ভাত তো করাই ছিল, এখন তো লাগবে না সেটা। আর ফ্রিজের থেকে এখন একটু কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, মানে গরমে রান্না করছি না, তেষ্টা পেয়ে যাচ্ছে। যদিও এই রাতের দিকটা দেখলাম অতটা গরম নেই, আবার মানে বেশ হাওয়া বাতাস চলছে বাইরে, কিন্তু ঘরের মধ্যে মানে রান্নার সামনে থাকলে না তখন গরমই লাগে। এখন রান্না কমপ্লিট। আবার
এই যে ডিমের ঝোল হয়ে গেছে। আর এখন ভাবছি এটা নামিয়ে এইগুলো একটু গরম করে নেব। ডাল রয়েছে, একটু মাছের ঝোল, মাছের তরকারি রয়েছে, এগুলো একটু গরম করে নেব এখন, নিয়ে খেতে দিই। তোমাদের দাদাভাই বলছে এখনই খাবে। 10টা বাজে, 10টা 10, 10টা 10 বাজে, খাবে বলছে, দিয়ে দিই। আমি বেশি খাবো না, আমি এগ রোল খেলাম এই 8টা 8:30টার সময়, অল্প একটু এক গাল ভাত খাবো। চোখের মধ্যে আবার কি গেল। চলো ওকে ভাত বেড়ে নিই, তারপরে আসছি।
এই যে এখন আমরা খেতে বসে গেলাম। আর ওই দুপুরের ডাল, মাছের ঝোল এগুলো ছিল, সব গরম করে নিয়েছিলাম, আর ডিমের তরকারি। আর আমার তো পেটে খিদে নেই, রোল খেলাম রাত প্রায় 9টার সময়, 9টারও পরে বোধহয় খেয়েছি। এখন খিদে পায় বলো তো?
তো ফ্রেন্ডস, এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাব শুতে। আর কত তাড়াতাড়ি হয়ে গেছে আজকে 10:30, এখন আমাদের মানে সন্ধে আমাদের কাছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। এখন একটু বাবাইকে দেখে ওকে বলবো ফোন করতে, ফোন করছি, আমার ফোনের থেকে ফোন যাচ্ছে না, নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে কালকে নতুন নতুন ব্লগের সাথে। আজকের মতো টাটা, গুড নাইট।